সার্কাস আইনে খেলাটি ভাষায় বলা হয় লিডার ব্যালেন্স পার তালের সাহায্যে খেলা করে দেখাবে হাতের কোনো স্পর্শ থাকবে না মিস্টার সেতু নাম্বার লিডার ব্যালেন্স আর এই সাথে বাইরের দর্শককে বলছি পরবর্তী শো বিন্দু আপনারা যে যেখান থেকে এসেছে একটু মুখে মুখে বলে দিবেন বন্ধু বান্ধবের সাথে আত্মীয় স্বজনের সাথে যে তুলসীর হাট বাণিজ্য মেলার বিশেষ আকর্ষণ চলো বাংলাদেশ সার্কাস আমরা কিন্তু গল্প কয়েকদিন আপনাদের মাঝে বিনোদন দিয়ে চলে যাব

অসম্ভকে সম্ভব করার হবে না দর্শক বিন্দু আপনারা তো খেলাটি কয়েক মিনিটে চেয়ে খেলেন তাই না আর এই খেলাটি শিখতে গেলে কয়েক বছর কয়েক মাস লেগেছেন তাহলে কি হবে না দর্শ কতটুকু বাচ্চা খেলা করে দেখাচ্ছে দেখেছি আর আপনি তো বেঁধে ঢোকার সময় বলেন যে আমার বাচ্চার টিকিট লাগবে না লাগবে না দেখেছেন ওই ছোট্ট খেলোয়াড়েরও বেতন রয়েছে লক্ষ্য রাখো পরবর্তী সব ফিলিয়ার স্টাফ অ্যালার্ট থাকবেন নাম্বার বাই নাম্বার চলবে অশেষ অশেষ ধন্যবাদ আর এবারে দেখবেন ফেরি ব্যালেন্স পায়ের তালের সাহায্যে ইলেকট্রিক